বন্ধুরা, তোমাদের ইউটিউব চ্যানেলটিতে 7টা 8টা ভিউজ এসে কিন্তু ভিউজ থেমে যাচ্ছে, আর কোনো ভিউজ কিন্তু গ্রো হচ্ছে না। এমনকি ভিউজ যদি না হয় তাহলে কিন্তু চ্যানেলে সাবস্ক্রাইব বাড়বে না, এমনকি ওয়াচ টাইম ইনক্রিজ হবে না, এমনকি তোমাদের চ্যানেলটাকে কিন্তু তোমরা মনিটাইজেশন করতে পারবে না। সো বন্ধুরা, এটা নিয়ে কিন্তু মানে খুবই কিন্তু তোমরা টেনশন করছো যে কেন ভিউজটা থেমে যাচ্ছে। সো ভিউজ থামার কিছু কারণ কিন্তু আজকে আমি এই ভিডিওর মধ্যে কিন্তু পুরোপুরিভাবে ক্লিয়ার করবো। এমনকি সেই ভিউজ থেমে যাওয়া ভিউজকে তোমরা কীভাবে গ্রো করবে, এমনকি তোমার চ্যানেলে কীভাবে সাবস্ক্রাইব ইনক্রিজ করবে সেটা কিন্তু সম্পূর্ণভাবে দেখাবো। সো বন্ধুরা, অবশ্যই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। তো চলো বন্ধুরা, এখান থেকে আমরা সরাসরি তোমাদেরকে মোবাইল স্ক্রিনটা সম্পূর্ণ দেখিয়ে দিব। বন্ধুরা, চলে আসলাম আমাদের মোবাইল স্ক্রিনে। সো বন্ধুরা, মোবাইল স্ক্রিনে আসার পরে তো তোমাদেরকে প্রথমে কিন্তু কিছু প্রমাণ সহ কিন্তু তোমাদের কিছু দেখাবো। সো বন্ধুরা, এখান থেকে ডাইরেক্টলি আমরা কী করবো, YT studio অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেব। তো যেহেতু YT studio application থেকে আমরা কিন্তু দেখে নেব। সো এখান থেকে আমরা কী করবো, ডাইরেক্টলি এখানে আমরা কন্টেন্ট সেকশনে ক্লিক দেবো। সো বন্ধুরা, কন্টেন্ট সেকশনে ক্লিক দেওয়ার পরে আমি ভিউ অ্যালে ক্লিক দেবো, তাহলে কিন্তু এখানে আমাদের সমস্ত ভিডিও কিন্তু এখানে শো করানো হবে। তো তোমরা কিন্তু ভিডিওটি কোথাও স্কিপ না করে স্টেপ বাই স্টেপ দেখতে থাকো। সেখানে কিন্তু প্রত্যেকটা ভিডিও কিন্তু আমার ভালো র্যাঙ্ক করছে, দেখতে পাচ্ছ এখানে যে একদিন আগে যে ভিডিওটা আছে সেটা কিন্তু 76টা ভিউজ আছে, এমনকি 3 দিন আগে 756, 4 দিন আগে 775, 5 দিন আগে 653, মানে 600 700 এরকম কিন্তু ভিউজ আসছে। এমনকি 10 দিন আগে এই ভিডিওটা দেখো তো মানে 1200 মতো কিন্তু ভিউজ আসে। সো বন্ধুরা, একটা ভিডিও কিন্তু এখান থেকে আমি তুলে নেবো, ভিউজ কিন্তু ডাউন, এমনকি সাবস্ক্রাইব বাড়ছে না। তো দেখতে পাচ্ছ এই যে দুটো ভিডিও কিন্তু এখানে ভিউজ কিন্তু ডাউন আছে। তো এই ভিডিওগুলো আমি কিন্তু এখন তোমাদের সামনে কিন্তু এসইও করবো, ভিডিওর মধ্যে কী কী প্রয়োজন, এমনকি কী কী জিনিসগুলো দিলে ভিডিওটা গ্রো হবে, এমনকি ভিউজটা আবারও গ্রো করা শুরু করবে, তো সেটা কিন্তু তোমাদেরকে দেখাবো। তো দেন এখান থেকে নিচের দিকে স্ক্রল করে এরকম কিন্তু দুই একটা ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে যেগুলো কিন্তু ভিউজ ডাউন। কারণ কি? কারণ সেই ভিডিওগুলো কিন্তু আমি YT স্টুডিওর কথা মতো কিন্তু কাজ করিনি, সেই ক্ষেত্রে কিন্তু ভিউজগুলো আজকে কিন্তু ডাউন হয়ে যাচ্ছে। তো এখান থেকে চলো আমি একটা ভিডিও মানে এখান থেকে তুলে নিই। সো বন্ধুরা, এই যে ভিডিওটা আমি কিন্তু ক্লিক দিব একখান, এই যে ভিডিওটা তোমরা দেখছো। সো বন্ধুরা, ভিডিওটার টাইটেলটা দেখো, ভিডিওটার টাইটেলটা দেখলে তোমরা অবশ্যই বুঝতে পারবে। তো দেন এখানে কিন্তু একটু নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু আসছে না। তো নেটওয়ার্কটা কিন্তু প্রবলেমটা সলভ হলে কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো বন্ধুরা, এখান থেকে তোমরা কিন্তু দেখতে পাচ্ছ সেই ভিডিওটা আমি ক্লিক দিলাম। সো বন্ধুরা, ভিডিওটা ক্লিক দেওয়ার পর ভিডিওটার টাইটেল দেখো। তো ভিডিওটার টাইটেল আছে কি, যে ভিডিও আপলোড করার 24 ঘন্টা পর, মানে আর এবং কি থাম্বনেলটা যদি তোমরা দেখো দেখতে পাবে যে ভিডিও আপলোড করার 24 ঘন্টা পর একবার মানে শুধু এই কাজটি করে দেখো, তারপর ভিউজের বর্ণনা আসবে। সো বন্ধুরা, এটা যদি আমি নিচের দিকে একটু স্ক্রল ডাউন করি তাহলে কিন্তু ভিডিওটা দেখো র্যাঙ্ক করছে। তো এগুলো তোমাদেরকে কিন্তু দেখতে হবে, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু ফলো করতে হবে এগুলো, তাহলে কিন্তু তোমাদের ভিডিও কিন্তু র্যাঙ্ক করবে প্রত্যেকটা ভিডিও। তো এখান থেকে দেখো নিচের দিকে এই যেটা দেখো র্যাঙ্কিং বাই ভিডিও কিন্তু 9 নম্বরে র্যাঙ্ক করছে। সো বন্ধুরা, 9 নম্বরে অথবা 10 নম্বরে যদি তোমার ভিডিও র্যাঙ্ক করে তাহলে কিন্তু তোমার ভিডিওতে কিন্তু ভিউজ আসবে না, এমনকি চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব বাড়বে না। এমনকি এখান থেকে যদি তোমার ভিউজটা দেখো, ভিউজটা এখন আছে দেখো 173টি ভিউজ, 13 দিন আগে ভিডিওটা আপলোড, এটা কিন্তু একদম কিন্তু ডাউন হয়ে আছে ভিডিওটি। এটা কিন্তু আমি গ্রো করে তোমাদেরকে দেখাবো লাইভ প্রুফভাবে যে কীভাবে ভিডিওটা এখন ভিউজ আবার গ্রো হবে। এমনকি ইমপ্রেশন ক্লিক থ্রু দেখো এটা কত 3.4%।
এমনকি দেখো ভিডিওটা মানে অডিয়েন্স কিন্তু প্লে করেছে 1 মিনিট 36 সেকেন্ড, মানে এটা কিন্তু ভালো আছে। কিন্তু বন্ধুরা এটা কি, প্রথমত থাম্বনেলটা কিন্তু আমাদের চেঞ্জ করতে হবে। থাম্বনেল টাইটেল কিন্তু চেঞ্জ করলে কিন্তু ভিডিওটা কিন্তু গ্রো করা শুরু করবে। কীভাবে বুঝলাম আমি সেটা কিন্তু তোমরা মানে প্রশ্ন করতে পারো। এই যে এটা দেখছো যে ইমপ্রেশন ক্লিক থ্রু, মানে ভিডিওর উপর ক্লিক করেছে কত 3%। কেন? কারণ ভিডিওটার যে থাম্বনেলটা সেটা কিন্তু ভালো লাগেনি, হয়তোবা থাম্বনেলটা তাদের পছন্দ নয়, সেই ক্ষেত্রে কিন্তু ভিডিওটা কিন্তু 3% মানুষ কিন্তু ক্লিক করেছে। যদি ভিডিওটা থাম্বনেল যদি ভালো হতো, তোমাদেরকে একটা দেখাই আমি প্রুফ, তাহলে বুঝতে পারবে। এই যে ভিডিওটা ক্লিক দিলাম আমি। সো বন্ধুরা এই ভিডিওটা ক্লিক দেওয়ার পর নিচের দিকে দেখো এখানে ক্লিক থ্রু কত 6%, মানে 6% কিন্তু ক্লিক থ্রু আছে। ভিউজ কত 1200। তো 6% আছে বলে কিন্তু 1200 কিন্তু আমরা ভিউজ পেয়েছি। তো এখানে কত 3%, সেই জন্য কিন্তু ভিউজ কিন্তু আসছে না। তো প্রথমত আমাদের কিন্তু ভিডিওটা কিন্তু থাম্বনেলটা প্রথমত কিন্তু চেঞ্জ করতে হবে, এমনকি ভিডিওটার টাইটেল চেঞ্জ করতে হবে, ভিডিওর ডিসক্রিপশন সমস্ত কিছুকে চেঞ্জ করতে হবে, এমনকি কিছু টাইটেল কিন্তু আমাদের কিন্তু বন্ধুরা অ্যাড করতে হবে। সেটা করার জন্য কী করবো, এখান থেকে ডাইরেক্টলি আমরা কী করবো, পেন্সিল আইকনের উপরে দিয়ে ক্লিক দিব। তো দেন পেন্সিল আইকনে ক্লিক দেওয়ার পরে এখান থেকে যখন আমরা পেন্সিলে ক্লিক দেওয়া হবে, তো এখান থেকে আমরা এই যে পেন্সিল আইকনে ক্লিক দিয়ে আবারও থাম্বনেলটা প্রথমত আমরা কিন্তু চেঞ্জ করে নেব বন্ধুরা। তো এখান থেকে থাম্বনেলটা প্রথমত এখানে চেঞ্জ করে নেব, এমনকি ভিডিওর টাইটেলটা কিন্তু একটু চেঞ্জ করবো আমরা। যদি ভিডিওর টাইটেলটা যদি আমরা চেঞ্জ করি তাহলে কী হবে, তাহলে কিন্তু ভিউজ কিন্তু আমাদের মানে গ্রো হতে কিন্তু আবার শুরু করবে। তো এই টাইটেলটা আমি এখনই চেঞ্জ করে দিচ্ছি, তোমরা দেখো লাইভ প্রুফ হবে। তো তোমাদের যাদের ভিডিওতে ভিউজ আসছে না, ভিউজটা থেমে গেছে, তো তারা কিন্তু এই কাজটি তোমরা যদি করো তাহলে কিন্তু তোমাদের ভিডিওতে কিন্তু ভিউজ আসবে, এমনকি চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব তোমরা পাবে। সো বন্ধুরা এখান থেকে আমরা কিন্তু কী করলাম, এই যে ভিডিওর যে টাইটেলটা এটা কিন্তু আমরা চেঞ্জ করে দিলাম, এমনকি আমরা ভিডিওর থাম্বনেলটা কিন্তু চেঞ্জ করব। তাহলে কী হবে, ভিডিওর থাম্বনেল যখন আমরা চেঞ্জ করে যখন আবারও ভিডিওটা আমি পাবলিশ করব, তখনই কিন্তু আমাদের ভিডিওটা কিন্তু ভিউজ কিন্তু আবারও আসা শুরু হবে। তো এরকমভাবে কিন্তু আমি দু একটা ভিডিও কিন্তু মানে এই করেছি, এসইও করেছি নিজে নিজে। তো করার পরে ভিডিও কিন্তু ভালো একটা হিউজ পরিমাণে কিন্তু ভিউজ আসছে বন্ধুরা। সে এইসব ভিডিওগুলো দেখো, এই যে ভিডিওটা 3 দিন আগে কিন্তু আমি আপলোড দিয়েছি, ভিডিওটা দেখো। তো ভিডিওতে যদি আমি ক্লিক দিই তাও ভিডিও দেখো, ভিডিওর পারফরমেন্সটা দেখো, শুধু ভিডিওর পারফরমেন্স দেখো বন্ধুরা। এখানে মানে 3 দিন আগে ভিডিওটা আপলোড হয়েছে, 2 নম্বর র্যাঙ্ক করছে, এমনকি ভিউজ 700 কত 57টি ভিউজ, ইমপ্রেশন ক্লিক থ্রু 7%। তো এইভাবে কিন্তু ভিউজ কিন্তু আসবে যখনই তোমার YT স্টুডিওর কথা মতো কাজ করবে। তো এখানে দেখো কমেন্টও সুন্দর সুন্দর কিন্তু কমেন্ট আসছে, দেখতে পাচ্ছ এখানে। তো এরকম কিন্তু নতুন নতুন হয়, এই যে নতুন একটা ভিডিও আমি আপলোড দিয়েছি কালকে, তো এই ভিডিওটা দেখো, এই ভিডিওটা কিন্তু 7 নম্বর র্যাঙ্ক করছে। তো এটারও কিন্তু আমার কিছু কিন্তু মানেই করতে হবে, কিছু চেঞ্জ করতে হবে, তাহলে কিন্তু ভিউজটা আমি কিন্তু আবার ইনক্রিজ করতে পারবো। তো এমনই কিন্তু আরও ভিডিও আছে, তোমরা যদি দেখো এগুলো তাহলে বুঝতে পারবে যে ভিডিওর ভিতরে তোমাকে ভিউজ যদি না আসে তো সেই ভিডিওটা কিন্তু ছেড়ে দিলে হবে না, সেই ভিডিওটা তোমাকে মানে এসইও করতে হবে, দেখতে হবে এই ভিডিওর কী কী প্রবলেম, কী কী ডাউন চলছে, সেগুলো তোমাকে কিন্তু আবারও মানে কী করতে হবে, ফিল আপ করতে হবে, ফুল ফিল আপ করতে হবে, তাহলে কিন্তু তোমরা কিন্তু ভিডিওটা ভিউজ পাবে। তো এইভাবে তোমরা যদি বন্ধুরা কাজ করো তাহলে কিন্তু তোমাদের ভিডিওতে কিন্তু ভিউজ আসা কেউ কিন্তু বন্ধ করতে পারবে না, ভিউজ কিন্তু অটোমেটিকলি তোমার ভিডিওতে আসবে, এমনকি চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব ইনক্রিজ হবে, এমনকি ওয়াচ টাইম এগুলো কিন্তু সমস্ত কিছু কিন্তু বন্ধুরা ইনক্রিজ হতেই থাকবে।
সো বন্ধুরা, এই যে আজকের ইনফরমেশন যদি তোমরা যদি মাথায় রেখে যদি তোমাদের চ্যানেলে যদি কাজ করো তাহলে কিন্তু তোমাদের ভিউজ কিন্তু সবসময় থাকবে। তো অবশ্যই আজকের ইনফরমেশন যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। আর আগামীতে তোমরা কী বিষয়ে ভিডিও দেখতে চাও অবশ্যই আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবে।